আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল 2026-এর শিক্ষার্থীরা আবারও স্বাগত LPS এর পর্দায়। আজকে আমরা আছি আরবি প্রথম পত্রের সাজেশনটা নিয়ে এবং আমি তোমাদের সাথে আছি তোমাদের জাহিদ ভাইয়া, প্রতিষ্ঠাতা LPS এবং ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আজকে আরবি প্রথম পত্রের সাজেশনে আমরা আজকে কি কি দেখবো সেগুলোতে চলে যাই। আগে বলে রাখি যে হচ্ছে এই সাজেশনের পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবা কমেন্ট বক্সে এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও কমেন্ট বক্সে দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কেন জয়েন হবে? কারণ যে কোনো আপডেটের জন্য আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপেই কিন্তু আপডেটগুলো জানিয়ে থাকি। সো চলো আমরা শুরু করি। প্রথমে মানবন্টনে যদি আমরা একটু দেখি, মানবন্টনে আমরা দেখবো যে প্রথমে নসে মাদ্রুস, that means হচ্ছে সিন প্যাসেজ। হ্যাঁ, সিন প্যাসেজ মানে যেটা তোমার বই থেকে আসে। নস থেকে হচ্ছে চারটা প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন, চারটারই উত্তর করতে হবে। এখানে চারটা হচ্ছে 8 নাম্বার। তারপরে 2 নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে চারটা প্রশ্নের উত্তর লিখতে হবে, 4-5 টাইপের কিছু কোয়েশ্চেন থাকবে। সো ওই টাইপস গুলোর মধ্যে সহিখতা আছে, শূন্যস্থান আছে, বচন পরিবর্তন, বাক্য গঠন আছে, সমার্থক শব্দ আছে, ফেলে মাঝে মুজারে আছে। এই পাঁচটা টাইপের বাইরে না তোমাকে কোয়েশ্চেন দিবে না সিন প্যাসেজের যে নস সংশ্লিষ্ট প্রশ্ন আছে সেখান থেকে। সো এখান থেকে যে কোনো চারটা, এই পাঁচটা থাকবে সম্ভবত, চারটা লিখতে হবে তোমাকে। সো এই চারটার আনসার তুমি যদি করো, হ্যাঁ, তুমি যদি এই চারটার আনসার করতে পারো তাহলে হচ্ছে তুমি এখানে 4 4 16 মার্কস পাবা। তারপরে 3 নংয়ে আছে হচ্ছে তাহকিক, পাঁচটা শব্দ দেওয়া থাকবে, তোমাকে যে কোনো তিনটার তাহকিক করতে হবে। তিনটা হচ্ছে 2 নম্বর করে 6, সো 6 এবং 16 হচ্ছে 22 আর হচ্ছে 8 30। সো সিন প্যাসেজ থেকে তোমাদের 30 মার্ক থাকবে। এরপর আমরা যদি দেখি পদ্য অংশ থেকে, ওটা তো গেল সিন বা গদ্য অংশ থেকে। পদ্য অংশ থেকে তোমাদের 20 নাম্বার থাকবে। কিভাবে? রচনামূলক প্রশ্ন তিনটা থেকে একটার উত্তর দিতে হবে, তিনটা থাকবে, একটার উত্তর দিতে হবে 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তিনটা থেকে একটার উত্তর দিতে হবে 5 নাম্বার। ব্যাখ্যা তিনটা থেকে একটার উত্তর দিতে হবে 5 নাম্বার। আমরা আগে মানবন্টনগুলো দেখে নিচ্ছি, কারণ হচ্ছে পরীক্ষায় কি কি আসবে সেগুলো আগে আমাদের হচ্ছে দেখা প্রয়োজন। এরপর আমরা চলো দেখি ঘতে হচ্ছে শব্দ যাচাই। এখান থেকে 7 নংয়ে থাকবে হচ্ছে ইঙ্গিত সহ শূন্যস্থান, মানে কিছু ক্লু দেওয়া থাকবে উপরে শব্দ, সেগুলোকে তুমি বসাবা, এটা হচ্ছে 10 মার্ক। আবার ইঙ্গিত ছাড়া কিছু শূন্যস্থান থাকবে, সেগুলো হচ্ছে 10 মার্ক। সো এইভাবে আসে 20 মার্ক। আরো কিছু আছে, আরো 20 মার্ক আছে। কিভাবে আসছে দেখো, 9 নংয়ে আসে হচ্ছে সংলাপ তৈরি। দুইটা টপিক দেওয়া থাকবে, যে কোনো একটা টপিকে তুমি সংলাপ বানাবা, যে কোনো মানে কমপক্ষে 6 বাক্যে 10 মার্ক পাবা এখানে। 10 নংয়ে হচ্ছে অনুচ্ছেদ লিখন, মানে আরবিতে প্যারাগ্রাফ যেটাকে বলে, দুইটা থেকে একটা লিখতে হবে তোমাকে 10 নম্বর। এবং 11 নম্বরে হচ্ছে বাংলায় অনুবাদ লিখতে হবে, একটা প্যাসেজ দিবে সেটাকে তুমি বাংলায় অনুবাদ করে লিখবা, তিনটা থেকে দুইটা লিখতে হবে হচ্ছে কি 10 মার্ক। সো এবং বিশেষ দ্রষ্টব্য হচ্ছে অবশ্যই সকল উত্তর আরবিতেই কিন্তু তোমাকে দিতে হবে, কোনো উত্তর তুমি বাংলায় করতে পারবে না, ঠিক আছে? বাংলা আরবি ফার্স্ট পেপারে তুমি বাংলা কোনো টাচ করতে পারবে না, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে মান বন্টন। আমরা একটু যদি সাজেশনে চলে যাই, আমরা দেখো এখানে সাজেশন দেখবো হচ্ছে প্যাসেজ কয়টা, নসে মাদ্রুস আমরা দেখবো হচ্ছে 6টা। আলাল ইনসানি আইহাফিজু, এটা 24 সালে আসছে, এটা একটু দেখবা, তোমরা যেহেতু 26-এ পরীক্ষার্থী এটা একটু ভালো করে দেখবা। তারপরে ইন্না সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব, এটা 17 সালে আসছে, দেখবা। তারপরে হচ্ছে এই যে 18 সালেরটা দেখবা, হুয়া নোয়ামান 23 সালেরটা দেখবা একটু, যেহেতু এটা একটু আসার সম্ভাবনা কম। তারপরে আমার আল্লাহু নাবিয়াহু, এটা একটু দেখবা, এটা কখনো আসে নাই তো এটা আসার চান্স আছে। এবং আলাল মুসলিমু আইয়াখলিসুন নবী নিয়াতু, আচ্ছা এটা 19 সালে আসে, এটা একটু দেখবা। সো এই 6টা সিন যদি তুমি দেখে যাও, নসে মাদ্রুস তুমি যদি দেখে যাও, ইনশাল্লাহ এখান থেকেই তোমার কমন আসবে। তারপরে দেখি আমরা পদ্য একটু দেখি। পদ্য হচ্ছে কি, পদ্য থেকে আমরা রচনামূলক প্রশ্নটা যদি দেখি, প্রথম রচনামূলক প্রশ্নের মধ্যে আমরা প্রথমে দেখব দুইটা, এই যে প্রথমে দেখব দুইটা, উযকুর খুলাসাতুল কাসিদাতু আর রিফকু বিল হাইওয়ান। হ্যাঁ, সো এই যে কি বলে প্রাণীদের প্রতি ভালোবাসা, এটা একটু দেখবা। এবং কি বলে খুলকুল হাসান, বা হচ্ছে আখলাকে হাসান যেটাকে বলে। আচ্ছা এখানে দেখো দুইটা হচ্ছে রচনামূলক প্রশ্ন তোমার আছে, একটা হচ্ছে উযকুর খুলাসাতুল কাসিদাতু আর রিফকু বিল হাইওয়ান, আর একটা হচ্ছে কি খুলকুল হাসান। তো এই যে দেখো 24 সালে দুইটা প্রশ্ন, এটা একটু দেখে ফেলবা খুব ভালোভাবে। এরপরে দেখো আরেকটা কোয়েশ্চেন আছে 24 সালের জন্য, 24 সাল, ওকে। সো এই যে 24 সালের প্রশ্ন একটা আছে হচ্ছে উস্কুর হচ্ছে নাবজাতু মিন হায়াতি শাইর আলী ইবনে আবি তালিব, মানে আলী ইবনে আবি তালিবের যে জীবনী সেটা একটু দেখতে পারো। প্রথম দুইটা পড়লে ইনশাল্লাহ হবে, তবে এটা একটু পড়ে যাও সাপোর্টের জন্য, এই তিনটা থেকে যে কোনো একটা ইনশাল্লাহ তোমার আসবে। এরপর আমরা যদি দেখি সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে 24 সালের যে তিনটা প্রশ্ন আসছে দেখে যাও, তবে প্রথম দুইটা প্রশ্ন ভালো করে দেখে যাও, এটা পিডিএফ তো তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়েই দিব, তো সেখান থেকে দেখে নিও কোন দুইটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখবা, ঠিক আছে? তো এই দুইটা, এবং তৃতীয়টা হচ্ছে তোমরা চাইলে সাপোর্টের জন্য দেখতে পারো। তারপরে 6 নম্বরে আমরা যদি ব্যাখ্যা দেখি, এই যে প্রথম দুইটা ব্যাখ্যা হুয়া আউয়ালু বাইতি এটা, এবং আন্নাসু মিন জিহাতি, এই যে ব্যাখ্যা দুটা, এই দুইটা লাইন পড়বা। এবং তৃতীয় যে লাইনটা এটা তোমরা সাপোর্টের জন্য পড়তে পারো, হ্যাঁ এটা 23 সালে আসছে, সো এটা অত ইম্পর্টেন্ট না, বাট সাপোর্টের জন্য তোমরা চাইলে কেউ পড়তে পারো। সো এই তিনটা ব্যাখ্যা তোমরা পড়বা। তারপরে শব্দ যাচাই দেখো আসে, শব্দ যাচাইয়ের মধ্যে আমরা বলতেছি যে ইঙ্গিত সহ শূন্যস্থান এবং ইঙ্গিত ছাড়া শূন্যস্থান যেটা আছে, লাস্ট ইয়ারে যেসব প্রশ্নগুলো আছে সেগুলো খুব ভালো করে দেখবা, বিশেষ করে হচ্ছে 2015 থেকে 2024 সালে যে প্রশ্নগুলো আছে, তাহলে কয়টা হলো, 15 থেকে 24 হলে 10টা করে হবে সর্বোচ্চ। সো এই 10টা করে প্রশ্ন যদি তুমি পড়ে ফেলো ইনশাল্লাহ তোমার হচ্ছে এখানে তুমি কমন পেয়ে যাবা। ইঙ্গিত সহ এবং ইঙ্গিত ছাড়া দুইটাই কিন্তু 20 মার্কের কথা বলে ফেলছি। সংলাপ তৈরির মধ্যে তোমরা যেটা দেখবা, এই তিনটা দেখতে পারো, তিনটার মধ্যে প্রথম দুইটা আমি বলবো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরও দেখো একটু, এটা হচ্ছে যে কি বলে দোকানদার এবং হচ্ছে ক্রেতার মাঝখানে। এরপরটা হচ্ছে তোমার ধরো দুই বন্ধুর মধ্যে লালবাগে হচ্ছে ইয়া হচ্ছে লালবাগে কথোপকথন হচ্ছে এটা নিয়ে, এবং আরেকটা হচ্ছে কুরআন মাজিদ নিয়ে বাবা এবং পুত্রের মধ্যে কথোপকথন। এই তিনটা কথোপকথন তুমি যদি পড়ে ফেলতে পারো, তোমার এখান থেকে ইনশাল্লাহ একটা সংলাপ তুমি কমন পাবা। অনুচ্ছেদ লিখন, এখানে একটু দেখবা প্রথম দুইটা বেশি ইম্পর্টেন্ট, তবে তিনটাই পড়তে হবে তোমাকে। দুইটা থেকে যেহেতু একটা আসবে, প্রথম দুইটা আমি বলবো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আল কোরআন, কোরআনুল কিতাবুল্লাহ বা কোরআনুল কারীম একই জিনিস, মক্কাতুল মুকাররমা, আর তৃতীয়টা হচ্ছে আল ইসলাম ও দিনুনা অথবা ইসলাম। ঠিক আছে, এই তিনটা অনুচ্ছেদ খুব ভালোভাবে পড়ো, এখান থেকে ইনশাল্লাহ তোমার কমন আসবে। তারপরে আমরা হচ্ছে বাংলায় অনুবাদ, যেহেতু এটা তোমাদের প্রথমবার, এর আগে কখনো এগুলো আসে নাই, তো আমরা এই পাঁচটা দিচ্ছি, এই পাঁচটা ভাষায় ভালো করে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি দুইটা কমন পাবা। এটা হচ্ছে হুয়ান নোমান ইবনে সাবিত, এটা আমারুল্লাহু জাল্লা জালালুহু, এটা লাকাদ কানাল ফারুক, এটা তারপরে হচ্ছে ইশতারু আমিরুল মুমিনিন, এটা আলাল ইনসান আইয়ুহাফিদু। এই যে পাঁচটা অনুচ্ছেদ, এগুলো তুমি ভালো করে পড়ো, ইনশাল্লাহ তুমি অনুচ্ছেদ হচ্ছে কমন পাবা বলে আমি আশা রাখি। সো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো সাজেশন ভিডিওতে। তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন থাকতে হবে, কারণ আমরা কোনো আপডেট দিলেই সেখানে তুমি জানতে পারবা। এবং হচ্ছে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে, সরি ইউটিউবে কানেক্টেড থাকবো আমাদের সাথে, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।